Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা হিস্ট্রি এসইসি থ্রিতে অ্যান ইন্ট্রোডাকশন টু archaeology রেখেছ তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়ে রেখেছিলাম এবং এর থেকে দুটি অধ্যায় থেকে আমি গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন দিয়ে রেখেছি উত্তর সহ। এগুলো তোমরা আমার ফিফথ সেমিস্টারের যে প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবে এবং এর থেকে আমি কয়েকটা বড় কোয়েশ্চেনেরও উত্তর দিয়েছি। তো এই হচ্ছে আমার সাজেশান। এর থেকে আমি এখন আরও একটি প্রশ্নের উত্তর দিয়ে দেব, সেটা হচ্ছে এই প্রশ্নের উত্তরটা, অর্থাৎ তোমার রাজ্যের দুটি ঐতিহ্যমণ্ডিত স্থানের উদাহরণ আলোচনা করো। এই প্রশ্নটা যদি রাজ্যের দিয়ে হয় তাহলেও এটাই হবে, আবার যদি ভারতের দিয়ে বলে তাহলেও কিন্তু এটাই হবে। সেই জন্য এভাবে আমি দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও অ্যান্সারটা। তোমার রাজ্যের দুটি ঐতিহ্যমণ্ডিত স্থানের উদাহরণ। দেখো আগে কি কি আছে সেগুলো জেনে নেওয়া দরকার। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে ঐতিহ্যমণ্ডিত স্থানের সংখ্যা নেহাতই কম নয়। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, সুন্দরবন জাতীয় উদ্যান, বিষ্ণুপুরের মন্দির, বিশ্বভারতী ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, ভারতীয় জাদুঘর, শহীদ মিনার, জিপিও ফোর্ট উইলিয়াম, চন্দ্রকেতুগড়, পাণ্ডুরাজার ঢিবি প্রভৃতি। তবে আলোচনা প্রসঙ্গে আমাদের রাজ্যের দুটি ঐতিহ্যমণ্ডিত স্থান হিসাবে ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং বিষ্ণুপুরের যে মন্দিরের উদাহরণ আমি দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও ভিক্টোরিয়া মেমোরিয়াল হল সম্পর্কে কি বলবো। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত মহারানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধ। উল্লেখ্য, ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধির অধিকারী ছিলেন। লর্ড কার্জনের আমলে উনিশশো চার সালে এই সৌধ নির্মাণের পরিকল্পনা শুরু হয় এবং তা সম্পন্ন হয় উনিশশো একুশ সালে। বেলফাস্ট সিটি হলের স্থাপত্য শৈলীর আদলে ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নকশা করেন স্যার উইলিয়াম এমারসন। তাকে ইতালির রেনেসাঁসের স্থাপত্য শৈলীতে স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করাতে করতে বলা হলেও তিনি ইন্দো সারাসেনিক শৈলীর সঙ্গে মুঘল উপাদান যুক্ত করে মূল সৌধের নকশা প্রস্তুত করেন। সৌধ সংলগ্ন বাগানটির নকশা প্রস্তুত করেন লর্ড রেডেসডেল ও স্যার জন পেইন পেইন। তারপরে দেখো এখানে আছে কলকাতার মার্টিন অ্যান্ড কোম্পানির হাতে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের নির্মাণ কার্যের দায়িত্ব অর্পিত হয়েছিল। প্যারা চেঞ্জ করে বলবে, স্মৃতিসৌধ ভবনের উত্তর ও দক্ষিণ দুদিকেই বিশাল ফটক সৌধের সর্বোচ্চ গম্বুজে বিউগল ধারিণী ও হচ্ছে বিজয় দূতির একটি কালো ব্রোঞ্জ মূর্তি রয়েছে। পরিবেশ বিশেষজ্ঞদের অভিমত হল, কলকাতার দূষণের ফলে ভিক্টোরিয়ার স্মৃতিসৌধের সাদা পাথরের মলিনতার ছোঁয়া লেগেছে। এই দূষণ থেকে শতাব্দী প্রাচীন সৌধকে রক্ষা করাটা খুবই জরুরি, কেননা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ কলকাতার গর্বের প্রতীক রূপে বিশ্বের অঙ্গনে প্রতিভাত। প্যারা চেঞ্জ করে লিখবে, ভারত সম্রাজ্ঞী মহারানী ভিক্টোরিয়া উনিশশো এক সালে মৃত্যু ঘটলে তার মৃত্যুর উদ্দেশ্যে এই সৌধটি নির্মিত হয়। সৌধটি মুঘল আমলের, দেখো এখানে আছে অক্টেঙ্গল রীতির পরিবেশন, অক্ট্যাঙ্গেল রীতির পরিবেশন লক্ষ্য করা যায়। অনেকেই এই সৌধটি তাজমহল হুমায়ুনের সমাধি অনুকরণ বলে মনে করেন। ব্রিটিশ ভারতের একদা রাজধানী কলকাতায় এই স্মৃতিসৌধটির সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে। বিষ্ণুপুরের কথা বলবে এবার। বিষ্ণু বিষ্ণুপুরে যে মল্ল রাজাদের দ্বারা প্রতিষ্ঠিত টেরাকোটা শৈলীতে মাকড়া ল্যাটেরাইট পাথরের নির্মিত স্থাপত্যের জন্য প্রসিদ্ধ। এই স্থাপত্যের নিদর্শন হল রাসমঞ্চ, জোড়বাংলা এবং শ্যামরায় মন্দির এবং মদনমোহন মন্দির এবং রাধা জিউ মন্দির, রাধা লালজিউ মন্দির। তারপরে দেখো এখানে আছে রাধা শ্যাম মন্দির, নন্দলাল মন্দির, কালাচাঁদ মন্দির এবং মদন গোপাল জিউ মন্দির, আছে রাধা গোবিন্দ মন্দির এবং রাধা মাধব মন্দির। এতগুলো মনে রাখতে না পারলে কয়েকটা নাম মনে রেখে বলবে। তারপর তোমরা এখানে চলে আসবে মহাপ্রভু মন্দির এবং মলেশ্বর মন্দির প্রভৃতি। বিষ্ণুপুরের অন্যতম প্রাচীন স্থাপত্যের নিদর্শন হলো বড় পাথর দরজা, ছোট পাথর দরজা এবং পাথরের রথ এবং গুমগড় এবং লালবাই মহল প্রভৃতি। এরপর এখানে চলে আসবে মল্লরাজ দুর্জন সিংহ ষোলোশো চুরানব্বই সালে ইষ্টক দ্বারা মদনমোহন মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরটির ছাদ চৌকো এবং বাঁকানো, কিনারা বাঁকযুক্ত এবং মধ্যে গম্বুজাকৃতির শীর্ষ বর্তমান। মন্দিরের দেওয়ালে কৃষ্ণলীলা, দশাবতার এবং নানা পৌরাণিক কাহিনীর বিভিন্ন দৃশ্য ভাস্কর্যের মাধ্যমে রূপায়িত হয়েছে। এরপর এটা বলবে বিষ্ণুপুরের স্থাপত্য উৎপাদিত শিল্প সামগ্রী ছাড়াও সঙ্গীতের উল্লেখযোগ্য দিক আছে। অষ্টাদশ শতকে রাজকীয় পৃষ্ঠপোষকতায় হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীত বিষ্ণুপুর ঘরানা এবং চিত্রশিল্পের ঘরানাও নির্মিত হয়েছিল এবং উনিশশো সাতানব্বই সালে বিষ্ণুপুরের মন্দিরগুলি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্থান লাভ করে এবং মন্দিরগুলি স্থানীয় ল্যাটেরাইট এবং ইট দিয়ে তৈরি করা হয়েছিল। মন্দিরে মহাভারত দৃশ্যগুলি চিত্রিত করা হয়েছে। বস্তুত বিষ্ণুপুরের স্থাপত্য হলো এক বিরল শৈল্পিক অংশ যা ভারতের অন্যত্র পাওয়া যায় না। তাহলে এই বলে দুটো শেষ করবো, একটা হচ্ছে বিষ্ণুপুরের মন্দির আর একটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। এছাড়াও যেগুলো এখানে দেওয়া আছে কয়েকটা নাম তোমরা বলে দেবে। তাহলে এই গেল ভিডিওটি, আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।